আকরাম ভাই বাসায় চলে যাবেন? তাহলে আমরা এখন গন্তব্য কোন দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি ভাই?
বাসার উদ্দেশ্য গাজীপুর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ আমাদের কবির ভাই এখন ডাব খাচ্ছে, ওই দেখা যায় দাদা ডাব খাওয়া শেষ দাদার।
আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের আরিফ ভাই ডাব খাচ্ছে, ওই আরেক ভাই, ভাইয়ের নাম কি জানি, এই রাকিব ভাই ডাব কাটাচ্ছে মাত্র, ওই চাচায় ডাব কেটে দিচ্ছে। এখন আমরা 300 ফিট আছি, 300 ফিটের মাথায় ডাব খাইতাছি।
300 মিটার মাথায় ল্যাংটার মাজার, নাম কি জানেন?
ল্যাংটার মাজার,
ল্যাংটার মাজার।
ল্যাংটার বাজারে,
এটা কি ল্যাংটার বাজার না ল্যাংটার মাজার?
ল্যাংটার বাজারে আছি আমরা এখন।
ঢাকাতে
ই দেন, পাইপ দেন।
ঢাকাতে যে ল্যাংটার মাজার আছে, এই যে প্রথম জানলাম। আমি জানি ল্যাংটার মাজার ইয়ে বেলতলি জানি কোনে, হ্যাঁ কুমিল্লা বেলতলি, হ্যাঁ হ্যাঁ ল্যাংটার মাজার হলো কুমিল্লাতে, কিন্তু এই প্রথম শুনলাম যে ল্যাংটার মাজার ঢাকায় আছে।
মাশাআল্লাহ, হাটে মুরগিও আছে।
ভাই দেশি মুরগি কত কেজি? দেশি মুরগি কত কেজি? আর পাকিস্তানি? সব দেশি।
এটা দিয়ে যে আমরা মানুষ বাজার করে ওইখানে কি অবস্থা আসল জিনিস
আল্লাহ মানুষকে জ্ঞান ও বিবেক দান করে তাকে অন্য সব সৃষ্টির উপর মর্যাদায় উন্নীত করেছেন।
মানে সত্যিকারের ইনভেস্টিগেশনটা তারা কিন্তু করে না।
না, কিচ্ছু না। ওই হালা বললো খালি টেলিভিশনে প্রমোশনে লাগিয়ে আর ওই আন্ডার হ্যান্ড কিছু আপনার বড় বড় পার্টিতে ধরে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা যদি করতো তাইলে আপনার মনে করেন একটা আমও আপনার এবারে কোনো আপনার একটা আমও ম্যাচিউর হয় না, সব দোকা। একটা আম কেউ কইতে পারবো স্বাদ হয়েছে।
দোকানা
এখান থেকে আমি লোকাল দুই মণ আম কিনছি, এগুলো হলো অমৃতের মতো লাগছে। এই দেশি গাছের আম ছোটগুলো লোকালগুলো খাইছে
মানে এই লোকালের যে হ্যাঁ, কিন্তু বাহির থেকে যে আমগুলো আসছে বাজে,
আমি একবারে বাজে, একবারে বাজে। কালকে আপনার ও একজনের কথা ধরে আপনি হাড়ে ভাঙা নিলাম, মুখে দন না,
নয় পচা থাকে নয় টক থাকে,
আর ভিতরে আপনি কি ফসা ফসা আর বাইরা টক কেমন জানি ওষুধই খাইলাম
মানে হয়তো করারা কেমিক্যাল দিয়ে পাকাইছে।
কেমিক্যাল আর এইটাই করারে আনন্দ পাইরা কেমিক্যাল দিয়ে রং করে আলা ঘুরি বেড়ায়।
এটা তো রূপগঞ্জে পড়ছে না?
জি,
এটা রূপগঞ্জে পড়ছে না? রূপগঞ্জ না এটা?
এই এই পূর্বাচলটা তিন ডিস্ট্রিক্টের মধ্যে তিন থানা, এটা বুঝতে হইব।
এটা তো পূর্বাচল না?
পূর্বাচল আপনার তিনটা ডিস্ট্রিক্ট আর তিনটা থানা। দক্ষিণ পাশ হইল আপনার বেড়াই টেরাই, এটা হইল আপনার রূপগঞ্জ, এটা পর্যন্ত রূপগঞ্জ, এটা পর্যন্ত রূপগঞ্জ মনে হয়।
আচ্ছা
এর বর্ডার পার হইবেন নদীর হেপার, ওইটা গাজীপুর কালীগঞ্জ, বুঝছেন, ওইটা পড়বো কালীগঞ্জ।
হ্যাঁ জি, কালীগঞ্জ।
এ ঠিক এভাবেই আমরা আবার এই পূব দিকে বেড়ি বাঁধে এটার পর গাজীপুরও চলে যাবে।
প্রতিদিনের খাবার ও পানীয় আল্লাহর রহমতের একটি বাস্তব প্রতিফলন।
গাইস আপনারা দেখলেন একজন ব্যক্তি অনেক কথাই বলল যে উনি এবছর আম কিনছিলেন, আম কিনে অনেক ধোকা খেয়েছেন, আবার কিছু ভালো আমও লোকাল গ্রামের যে আমগুলা তিনি তা ভালো পেয়েছেন, সেটাই বললো। এখন যে কাঁচা বাজারটিতে এসেছি, সে কাঁচা বাজারটিতে অনেকেই কেনাকাটা করছে। দাদা, কি কি কিনতে
ভেন্ডিগুলো খুব ভালো দেখতে,
ভেন্ডি খুব তাজা তরুণ তাজা নাকি? কিনবেন নাকি?
আমাদের দাদা কি দোকানদার হয়ে গেছে এখন?
হারিফ ভাই,
দাদা, এই শসা কত করে?
আমাদের আরিফ ভাই এসেছিলেন এই বাজারে। ভাই, বাজার থেকে কিছু কিনবেন নাকি?
দোকানদার খুঁজে পাচ্ছি না, অবশেষে আমাদের দাদা হয়ে গেছেন দোকানদার।
আচ্ছা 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 আচ্ছা। ভাই, দোকানদার নাই? আসতেছে আসতেছে। যাক, আলহামদুলিল্লাহ, দাদা সুন্দর করে ভেন্ডি করতেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
মানুষের জন্য আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করেছেন। আকাশ থেকে পানি বর্ষণ করে জমিনকে উর্বর করা আল্লাহর এক আশ্চর্য নিয়ামত। শান্তি, নিরাপত্তা ও সুস্থতা আল্লাহর অদৃশ্য নিয়ামত, যা মানুষ অনেক সময় অনুধাবন করে না। দুঃখ ও কষ্টের সময় ধৈর্য ধারণের শক্তি আল্লাহর দেওয়া এক বিশেষ নিয়ামত। আমাদের উচিত বেশি বেশি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। নিঃশ্বাস গ্রহণের ক্ষমতা থেকে শুরু করে ঘুমের প্রশান্তি পর্যন্ত সবই আল্লাহর অগণিত অনুগ্রহের অন্তর্ভুক্ত। তওবা করার সুযোগ ও ক্ষমা পাওয়ার আশা মানুষের জন্য আল্লাহর এক অপরিসীম দয়ার নিদর্শন। আলহামদুলিল্লাহ, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক।
মানুষকে বেঁচে থাকার জন্য আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সেই উত্তম রিজিক ভক্ষণ করে মানুষ যদি মহান আল্লাহর শুকরিয়া আদায় করে, তাহলে আল্লাহ সন্তুষ্ট হন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা এই বাজার থেকে বের হয়ে আমরা আমাদের গন্তব্যে ফিরে যাওয়ার জন্য আমরা আমাদের গাড়িতে ফিরে যাচ্ছি ইনশাআল্লাহ। আকরাম ভাই, বাসায় চলে যাবেন?
বাসার উদ্দেশ্য গাড়ি তুলতে আছে ইনশাল্লাহ,
এখন দেখা যাক কই যায় নাকি।
দেখা যাক কই যায়।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে আমরা এখন গন্তব্য কোন দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি ভাই?
আমরা এখন বাসার উদ্দেশ্য গাজীপুর।
যাক, আলহামদুলিল্লাহ, আমরা এখন বাসার উদ্দেশ্যে গাড়িতে উঠতেছি। আমাদের রাকিব ভাই, আরিফ ভাই অলরেডি উঠে পড়ছে আলহামদুলিল্লাহ।
জীবন তো একটাই পেয়েছি বড় উপহার, নেয়ামত পেয়েছি।
যাক, এটা তো কোম্পানি।
আমি এক।